হাড় কাঁপানো শীত, বরফে ঢাকা মাঠ আর বিপরীতে চ্যালেঞ্জিং প্রতিপক্ষ, সব বাধা অতিক্রম করে আবারও football বিশ্বকে নিজের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিলেন লিওনেল মেসি। -70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, প্রচন্ড ঠান্ডায় জমে যাওয়া কানসাসের চিলড্রেন মার্সি পার্কে তিনি একাই ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দিলেন। তার করা একমাত্র গোলে কনকাকাফের চ্যাম্পিয়ন কাপের প্রথম লিগে স্পোর্টিং কানসাস সিটির বিপক্ষে 1-0 করে জয় তুলে নিল ইন্টার মিয়ামি। তীব্র তুষারপাতের কারণে একদিন পিছিয়ে যাওয়া ম্যাচটি শেষ পর্যন্ত অনুষ্ঠিত হয় বুধবার রাতে। তবে সূচির পরিবর্তন হলেও ঠান্ডার কোনো পরিবর্তন হয়নি, বরং বরফ জমে থাকা মাঠে খেলতে হয়েছে দু দলের খেলোয়াড়দের, লড়তে হয়েছে প্রকৃতির বিরুদ্ধে। বিশেষ করে মেসি ও তার সতীর্থদের বেশি কষ্ট হয়েছে, তারা গায়ে গ্লাভস পরে খেলেছে। এমনিতেই কেউ কেউ লম্বা লেগিংস পরে মাঠে নেমেছে শীতের দাপটকে সামলাতে। প্রথমার্ধে ইন্টার মিয়ামি বেশ কয়েকটি সুযোগ পেলেও তারা শেষ পর্যন্ত গোলের দেখা পায়নি। মেসির ঘনিষ্ঠ বন্ধু লুইস সুয়ারেজ দুইবার গোলের সম্ভাবনা জাগলেও শেষ পর্যন্ত তাদের ভাগ্য সহায় হয়নি এবং তিনি গোল করতে পারেননি। ম্যাচের 8 মিনিটে তার একটি শট গোল পোস্টে সামান্য বাইরে দিয়ে চলে যায় এবং 35 মিনিটে দূরপাল্লার এক প্রচেষ্টা অল্পের জন্য লক্ষ্য ভেদ হয় এবং লুইস সুয়ারেজ তিনি এছাড়াও বেশ কয়েকটি সুযোগ তিনি পেয়েছিলেন, কিন্তু গোলের দেখা শেষ পর্যন্ত পায়নি। তবে ম্যাচের 56তম মিনিটে সেই গোলের যে প্রতীক্ষা, সেই প্রতীক্ষার অবসান ঘটায় লিওনেল মেসি। সাবেক বার্সা সতীর্থ সার্জিও বুস্কেটের দুর্দান্ত এক ক্রসফিল্ড পাস থেকে বল বুক থেকে নামিয়ে নেন লিওনেল মেসি। এরপর চোখের পলকে স্পোর্টিং কানসাসের ডিফেন্ডার এরিক থমির বিপক্ষে দুর্দান্ত স্কিল দেখিয়ে নিজেকে ফাঁকা করে নেন লিওনেল মেসি এবং নিখুঁত শটে বল পাঠিয়ে দেন গোলরক্ষক জন পালস ক্যাম্পের পাশ দিয়ে এবং বল শেষ পর্যন্ত ঠিকানা খুঁজে পায়। এবং এই যে একটা গোল, 56 মিনিটে তিনি 1-0 গোলে এগিয়ে দেন ইন্টার মিয়ামিকে। এবং মেসির যে দুর্দান্ত স্কিল দেখিয়েছে আজকের ম্যাচে, তার নিঃসন্দেহে বলাই চলে যে মেসি যে বর্তমানে যে বয়সে চলছে তার সাথে তার খেলার কোনো মিল নেই, কেননা তিনি যে পরিমাণ স্কিল দেখাচ্ছে এখনো তিনি মনে হচ্ছে তিনি 20-22 বছর টকবগে যুবক। তাই ইন্টার মিয়ামির হয়ে আজকে মেসি যে দুর্দান্ত ম্যাচ খেলেছেন এবং তারা শেষ পর্যন্ত 1-0 গোলে ম্যাচটা জয়লাভ করেছেন। এই জয়ের ফলে ইন্টার মিয়ামি দ্বিতীয় লেগের আগে গুরুত্বপূর্ণ এগোয়ে গোল সুবিধা পাবে ঘরের মাঠে। আগামী মঙ্গলবার ফ্লোরিডার ফিরতি লেগে শেষ 16তে পৌঁছতে তারা মরিয়া হয়ে খেলবে এবং নিজেদের সেরাটা দিবে তারা। তবে আগামী মঙ্গলবার মাঠে নামবে ইন্টার মিয়ামি। যদি একবার মেসি তার চিরচেনা রূপ এবং তার যে স্কিল, তার প্রতিভা যদি একবার দেখায়, তাহলে প্রতিপক্ষদের দুশ্চিন্তার বড় কারণ হবে।